নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করছি খুব ভালো আছেন। আমি সোমা, আপনারা দেখছেন my personal standard. আপনাদেরকে সঙ্গে নিয়ে আজকে আরেকটি ভিডিও শুরু করে দিলাম। আজকে সারাদিন কি কি কাজ করব, কি করব, সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা, কিছু কিছু জিনিস একটু দেখাতে লজ্জা করবে, তাও আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনাদের ভিডিওটা কেমন লাগছে, সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। সম্পূর্ণ ভিডিওটা দেখুন, আমার সঙ্গে থাকুন, আর ভালো লাগলে একটা লাইক আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। লজ্জা করবে বলছি এই কারণে যে সকালটা আমি কিভাবে শুরু করি, আমি নিজেকে কিভাবে রিচার্জ করি, ওইটা এক্সারসাইজ, ব্যায়াম, প্রাণায়াম সব কিছু থেকে, একদম সকাল থেকে শুরু থেকে, একদম ব্রাশ করা থেকে আজকের ভিডিওটা। তো দেখতে থাকুন, আমি আশা করছি খুব ভালো লাগবে আপনাদের।
এই যে শুরু হয়ে গেলাম, এই যে শুরু হলো এখন আমার কাজ। এই এখন থেকে রাত্রি 12টা অবধি একের পর এক আমার চলতেই থাকবে। তো সকালবেলা বাসি ঘরটা ঝাড় দিয়ে নেই, এদিকে বাসি ঘরটা ঝাড় দিচ্ছি আর ওদিকে গ্যাসে চা বসিয়ে আসছি। বাসি ঘর ঝাড় দিয়ে দুয়ারে জল দিয়ে চাটা ছেঁকে বরকে দিয়ে দিব, উনি খেয়ে চলে যাবে দোকানে, দোকান খুলবে। প্রায় সকালে 6:30টার সময় ঘুম থেকে উঠছি। উঠে এই যে ঝটপট কাজগুলো সেরে নিচ্ছি। সংসারে কাজও তো কম না বলেন তো। এই জল ভরা, ঘর ঝাড়ু করা, ব্রাশ করা, এই ফটাফট একটু প্রাণায়াম করে নেই, তারপরে করব এক্সারসাইজ। মেয়ে দুটোকে এখনও ডাকি নাই, ওরা ঘুমাচ্ছে। আমি ফটাফট একটু নিজেকে চার্জ করে নেই। আমি বেশি কিছু করি না, আমি সামান্য ওই অনুলোম বিলোম, ভস্ত্রিকা আর কপালভাতি, এই তিনটা প্রাণায়াম করি আর কয়েকটা এক্সারসাইজ করি। এই যে এগুলো। এই এক্সারসাইজগুলো, প্রাণায়ামগুলো দেখাতে একটু লজ্জায় করছিল, তো লজ্জা করলে হবে না, দেখাচ্ছি। তো বন্ধুরা, এই এক্সারসাইজগুলো করলে একটু শরীরটা সারাদিনের নামে একটু বেশ চনমনা হয়ে যায় সারাদিন। তারপরে আমি কাজ করতে আমার অসুবিধা হয় না, বেশ অ্যাক্টিভ হয়ে যাই। আপনারাও করে দেখবেন, আপনারাও একটু বেশ অ্যাক্টিভ হয়ে যাবেন। আর সামনে পুজো আসছে, শরীরটাকেও তো ঠিক রাখতে হবে। একার সংসার পড়ে থাকলে হবে না। এই সকালে চা পাউরুটি খাওয়া হয়ে গেল, মেয়েদেরকে নিয়েই খাওয়া দাওয়া করলাম। এবার চলে আসছি, 10টার খাবার দিব। 10টা তো আর হয় না, একটু বেলাই হয়ে যায়। তো যাই হোক, এই রুটি বানাচ্ছি।
এবার করে নিচ্ছি ডিমের অমলেট। ডিমের অমলেট দিয়েই সকালের রুটিটা আজকে খাওয়া হবে। মেয়েরা ওদিকে পড়তে বসছে, ওরা পড়াশোনা করছে। হয়ে গেল আমার ওদের খাবার রেডি করা। এই মেয়েদের খাবার রেডি করে আর ওর বাবার খাবারটা নিয়ে আমি এখন দোকানে যাচ্ছি। সকালেও কিন্তু আমার একবার দোকানে যাওয়া হয়ে গেছে। এই এক্সারসাইজ করার পরে, এই চা খাওয়ার পরে পরে কি রান্না করব ওই টাইমটা আপনাদের দাদা বাজারে যায়, আর ওই সময়টা আমি গিয়ে একটু দোকানদারি করি। তারপরে বাজার আনা হয়ে গেলে আমি আবার বাড়িতে চলে এসে এই যে খাবার দাবার বানিয়ে নিয়ে আবার একবার দোকানে যাই। এই দোকানে খাবারটা নিয়ে যাচ্ছি, ওই সময় বৃষ্টি হচ্ছে বাইরে, তো ছাতা নিয়ে যেতে হবে, সময় নষ্ট করলে আমার চলবে না। এভাবেই হোক, ওয়েদারটা একটু ঠান্ডা হয়েছে, দুদিন আগে যা গরম ছিল। দোকান থেকে ঘরে এসে কি দেখছি দেখেন, মেয়েরা আমার বিছানাগুলো সব তুলে দিয়েছে। ওরা খাওয়া দাওয়া সেরে এই যে বিছানা তুলছে। এই ঘরে থাকে আমার দুই মেয়ে, আর ওই ঘরটাতে থাকি আমরা দুজন। কিরে তোরা বিছানা তুলছিস? যাক ভালোই করছিস। আমারও খুব খিদা লাগছে আর আমি ভীষণ হাঁপিয়ে গেছি। এই সকালবেলাটা আমার খুব তাই হয়, একদম মানে হাঁপিয়ে উঠি। তো তোল তোরা, আমি খেয়ে নেই একটু। না সত্যি বলতে কি, মেয়ে দুটো আমার করে দেখে তো সারাদিন আমি দৌড়াদৌড়ি দৌড়াদৌড়ি করতে থাকি, একা মানুষ, একবার বাড়ি, একবার দোকান, একবার সকালের রান্না, একবার দুপুরের রান্না, এই করতে করতে না সত্যি আমি খুব ক্লান্ত হয়ে যাই। এরই মাঝে আমার খাওয়া হয়ে গেল, এই দুপুরের রান্না জোগাড় হয়ে গেছে, চলে আসছি রান্নাঘরে দুপুরে রান্না করতে। এখানে পটল আলু লম্বা লম্বা করে কেটে নিয়েছি, একটু সর্ষে বাটা দিয়ে এটাকে করব মাখা মাখা করে। আর এদিকে আছে পটল ভাজা, আর এখানে আছে আলু কাটা, আর একটু পেঁয়াজ সম্বার দিয়ে পনির রান্না করব। পনিরটা ফ্রিজে রাখা আছে। এরই মধ্যে ফোন চলে আসলো, আবার দোকানে গিয়ে দাঁড়াতে হবে, আবার নাকি আপনাদের দাদা একটু বাজারে যাবে, তাই বলছে যে একটু আসো দোকানে, বাজার যেতে হবে, দোকানের বাজার এইবারে। আসলাম দোকান থেকে, বলেন তো আর ভালো লাগছে না, রান্না বাকি আছে, রান্না করতে হবে। তো এইভাবেই আমার দিন কাটে। যাক, এসব নিয়েই ভালো আছি তাড়াহুড়ার মধ্যে। এখনও বয়স আছে, এখনও পারছি দৌড়াদৌড়ি করে করতে কাজকর্ম সংসারের। তাই এই সময়টাকে সুন্দর করে একটু কাটাই। আপনারা আশীর্বাদ করেন যেন আমি এভাবেই সুস্থ সবল হয়ে আমার সংসারটা একটু উঠে দাঁড় করাতে পারি। আর আপনারাও খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার একটা নতুন ভিডিও নিয়ে আগামীকাল আসবো। আজকের মতো এখানেই আসি।